রহমান রহিম। মহল্লাপাড়া স্পোর্টিং ক্লাব আয়োজিত আটদলীয় নকআউট নাইট ক্রিকেট টুর্নামেন্টের সম্মানিত সভাপতি জোয়ারদার ফারুক হোসেন, এখানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন সাইদুর রহমান সাইদ, যুগ্ম আহ্বায়ক যুবদল তালা উপজেলা, এখানে আমার সফরসঙ্গী বিন্দু সামনে উপবিষ্ট উপস্থিত রয়েছেন মহল্লাপাড়া সহ সকল খেলোয়াড় বিন্দু এবং মহল্লাপাড়া যুব স্পোর্টিং ক্লাবের সম্মানিত সভাপতি, সেক্রেটারি সহ সকলকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম, এবং সকলকে শুভেচ্ছা জানাই। আজকের যে আয়োজনটি করা হয়েছে একটি একটি সুন্দর আয়োজন। কারণ হলো এই সময়টা সন্ধ্যাবেলায় ছেলেরা হয়তো কেউ না কেউ কোনো মোবাইলের জুয়া বা কোনো মাদকাসক্ত হয়ে থাকতো। এই খেলাটা অনুষ্ঠিত হওয়ার কারণে যারা এ ধরনের কাজে লিপ্ত থাকে তারা এই খেলার সাথে ফিরে আসবে, খেলা দেখতে উপভোগ করবে। এটাই একটা সুন্দর বিষয়। এই কারণে আমরা চাই, আমি ব্যক্তিগতভাবে চাই যে মাদক এবং জুয়াকে না বলুক, ছেলেরা খেলার মাঠে ফিরে আসুক। এই প্রতিবন্ধককে সামনে রেখে আমরা চরগ্রাম মাঠে বিরাট একটা ফুটবল খেলা আমরা চালিয়েছিলাম, আপনারা জানেন। এবং আজকেও এই যে আয়োজন করা হয়েছে, আমি এদেরকে, এই ক্লাবকে ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি। শুধু তাই নয়, এটুকু বলতে চাই, এই ধরনের খেলাধুলা বা সামাজিক সাংস্কৃতিক যে অনুষ্ঠানগুলো হবে, তোমরা যারাই করো না কেন আমাকে ডাকলে কাছে পাবে এবং সর্বপ্রকার সহযোগিতা আমার থাকবে, এই আশাবাদ আমি ব্যক্ত করছি। এই বলে আজকের এই আটদলীয় টুর্নামেন্টের শুভ উদ্বোধনী ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ।
আচ্ছা।